এক ছিল ঘন জঙ্গল, সেখানে বাস করত একটি বাঘ। সে প্রতিদিন জঙ্গলে ঘুরে ঘুরে নিজের শিকার খুঁজত। প্রতিদিনের মতো আজকেও সে শিকার খোঁজার জন্য জঙ্গলের ভিতর ঘুরতে শুরু করলো। আর এদিক দিয়ে একটি হরিণ, সেও প্রতিদিন জঙ্গলে এসে ঘাস খেত। প্রতিদিনের মতো আজকেও হরিণটি ঘাস খাওয়ার জন্য জঙ্গলের ভিতর যেতে লাগলো। তারপর হরিণটি জঙ্গলের ভিতর কিছু তাজা ঘাস দেখতে পেয়ে সেই ঘাসগুলো মন ভরে খেতে লাগলো। ঠিক তখনই জঙ্গলের ঝোপড়ার আড়াল থেকে সেই বাঘটি হরিণটিকে দেখতে পেল।
আরে এটা আমি কি দেখছি? এত সুন্দর একটি নাদুস নুদুস হরিণ জঙ্গলের ভিতর একা একা ঘাস খাচ্ছে, আর আমি সারা জঙ্গল ঘুরেও কোনো শিকার খুঁজে পাচ্ছি না। হরিণের মাংস খেতে আমার খুব ভালো লাগে। আজকে এই হরিণটিকে ধরে পেট ভরে খেয়ে নেব। যাই যাই, তাড়াতাড়ি যাই, তা না হলে সে আবার চলে যাবে।
এই বলে বাঘটি মনে অনেক আশা নিয়ে হরিণটিকে ধরার জন্য তার কাছে যেতে লাগলো। এই হরিণ, সারা জীবন তো কষ্ট করে করে জঙ্গলের ভিতর ঘাস খেয়ে যাচ্ছিস, আজকে থেকে তোর আর কষ্ট করে ঘাস খেতে হবে না, কারণ আজকে তো আমি তোকেই খেয়ে ফেলবো। হা হা হা।
আরে বাঘ মামা, তুমি হয়তো আমাকে চেনো না, তাই আমার সামনে দাঁড়িয়ে এরকম কথা বলছো। যদি আমাকে চিনতে তাহলে আমাকে খাওয়া তো দূরের কথা, আমার সামনে আসারও সাহস পেতে না।
আরে চুপ কর, তোর তো দেখি সাহস কম না। তুই সাধারণ একটি হরিণ হয়ে বাঘের সামনে দাঁড়িয়ে কথা বলছিস, তোকে তো আমি এক্ষুনি খেয়ে ফেলবো।
আরে বাঘ মামা, দাঁড়াও দাঁড়াও, আমাকে তো খাবে পরে, আগে আমার পরিচয়টা একটু দিয়ে নেই। আমাকে দেখে সাধারণ হরিণ মনে হলেও আমি কিন্তু সাধারণ কোনো হরিণ নই। আমি হলাম জঙ্গলের সবচাইতে শক্তিশালী হরিণ। আমাকে দেখেই সবাই পালিয়ে যায়, কেউ আমার সামনে আসার সাহস পায় না।
তোর কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে। যত বড় মুখ নয় তত বড় কথা। সাধারণ একটি হরিণকে দেখে সবাই দৌড়ে পালিয়ে যাবে, এটা কোনো কথা নাকি?
বাঘ মামা, তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি আমার সঙ্গে চলো, আমি এখনই প্রমাণ করে দেব। তাহলেই দেখতে পাবে আমাকে দেখে জঙ্গলের অন্য পশুরা কিভাবে দৌড়ে পালিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোর কথাটা কিছুক্ষণের জন্য বিশ্বাস করে নিলাম। আর যদি তোর কথা মিথ্যে হয়, তোকে দেখে কেউ ভয় না পায়, তাহলে তোকে আমি গার মটকে খাবো, এই বলে দিলাম।
তারপর তারা দুজন জঙ্গলের যেই পথ দিয়ে অন্য পশুরা বসে থাকতো সেই পথ দিয়ে হাঁটতে শুরু করলো।
বাঘকে দেখে জঙ্গলের অন্য পশুরা দৌড়ে পালাতে শুরু করলো, কিন্তু বাঘ মনে করেছিল হরিণকে দেখে সবাই ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আসলে তারা হরিণকে নয়, বাঘকে দেখে দৌড়াতে শুরু করলো। কিন্তু বাঘ এটা বুঝতেই পারল না। বাঘ মনে করেছিল হরিণের কথাই সত্যি। তারপর বাঘ হরিণকে বলল,
হরিণ ভাই, আসলে তোমার কথাই সত্যি, তুমি হলে জঙ্গলের সবচাইতে বড় শক্তিশালী। তা না হলে সবাই তোমাকে দেখে দৌড়ে পালিয়ে যেত না। আমার ভুল হয়ে গেছে, তোমার সঙ্গে অনেক বেয়াদবি করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে বাঘ মামা, তুমি যেহেতু আমাকে প্রথমে চিনতে পারোনি, তাই প্রথমবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম। আর কোনোদিন যদি আমার সামনে এসে বেয়াদবি করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাকে আমি ছাড়বো না, এই বলে দিলাম।
আরে না না হরিণ ভাই, আমি আর জীবনেও কোনোদিন তোমার সামনে আসার চেষ্টাও করব না। এখন আমাকে ছেড়ে দাও, আর কোনোদিন ভুল হবে না।
ঠিক আছে বাঘ মামা, কথাটা যেন মনে থাকে। প্রথমবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম। আর কোনোদিন যদি আমার সামনে এসে বেয়াদবি করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাকে আমি ক্ষমা করব না। যাও যাও, তুমি এখন চলে যাও, আমিও ঘাস খেয়ে চলে যাব।
তারপর বাঘটি এখান থেকে চলে যেতে লাগলো আর হরিণটি নিজের বুদ্ধির জন্য বাঘের হাত থেকে বেঁচে গেল। বন্ধুরা, বিপদে সব সময় শক্তি নয়, বুদ্ধি হলো আসল জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।